আবাস নিয়ে বিস্তর অভিযোগের পর কোন কোন দুস্থ পরিবার আবাসের তালিকা থেকে বাদ গেছে সেটা খতিয়ে দেখতে তৃণমূলের জেলা পরিষদ সদস্য এলাকায় যেতেই ঘরের দাবিতে পা ধরে কেঁদে ফেললেন এক প্রতিবন্ধী ব্যক্তি। কাটমানি দিতে না পারায় নাম বাদ গেছে, এমনকি ভাতাও পাচ্ছেন না, অভিযোগ জানালেন জেলা পরিষদ সদস্যকে। সমগ্র ঘটনা সামনে আসতেই তৃণমূলকে খোঁচা বিজেপির, তবে ওই ব্যক্তির পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা পরিষদ সদস্য।
দেখুন, একটা জনপ্রতিনিধির প্রথম কাজ হলো যে আবাস যোজনার তালিকা প্রকাশিত হওয়ার পূর্বে বাড়ি বাড়ি গিয়ে দেখা যে কারা বাড়ি পাওয়ার আসল যোগ্য এবং কারা যোগ্য নয়। কিন্তু এক্ষেত্রে দেখা গেছে কি, আবাস যোজনার তালিকা প্রকাশিত হওয়ার পরে দেখা গেছে বেশিরভাগই তৃণমূলের প্রধান, উপপ্রধান, তৃণমূলের যারা কর্মী, নেতা, নেতার যারা সাগরেদরা আছে, নেতার যারা আত্মীয় স্বজনরা আছে, স্বজন পোষণের লোক যারা আছে, তাদেরই তালিকায় ভর্তি আছে নাম। কিন্তু যারা যোগ্য ব্যক্তি, যারা পাওয়ার যোগ্য প্রধানমন্ত্রী আবাস যোজনা, তারা সবাই বঞ্চিত। এখন নাটক চলছে, একজন জনপ্রতিনিধির নাম তালিকা, ঘরের তালিকা প্রকাশিত হওয়ার পরে গিয়ে গিয়ে বাড়ি গিয়ে গিয়ে দেখছে যে ঘরের নাম এসছে কিনা। এটা তো নাটক ছাড়া আর কিছু নাই, সাধারণ মানুষও বুঝছে। আর তাছাড়া একটা জনপ্রতিনিধির পা ধরতে হবে সাধারণ মানুষকে ঘরে নাম আনার জন্য, নথিভুক্ত করাবার জন্য, এই তো লজ্জাজনক ব্যাপার। কোন রাজ্যে বসবাস করছি আমরা? মাননীয়া কি দেখতে পাচ্ছেন না যে ওনাদের জনপ্রতিনিধি বাড়ি যাচ্ছে আর জনসাধারণ ওনাদের পা ধরে পড়ে যাচ্ছে? যে কাজটা তালিকা প্রকাশিত হওয়ার পূর্বে করা উচিত ছিল জনপ্রতিনিধিদের, সেই কাজটা প্রকাশিত হয়ে গেছে। জানছে যে এখন আর কিছু হবে না, চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়ে গেছে। বরঞ্চ কিছু যারা আত্মীয় স্বজনদের নাম যারা যোগ্য নয় ঘর পাওয়ার, তাদের নামের তালিকা থেকে বহির্ভূত হতে পারে, কিন্তু নাম নতুন করে অন্তর্ভুক্ত করবে এটা অসম্ভব ব্যাপার। তাদেরই তাদেরই সদস্য সদস্যরা টাকা চাইছে, আর টাকা না দিতে পারলে পরে গরিব লোককে বঞ্চিত করে দিচ্ছে। এ কোন ধরনের কথা? যারা পাওয়ার অযোগ্য তাদের টাকার বিনিময়ে তাদের নাম নথিভুক্ত করিয়ে দিচ্ছে। এই রাজ্যের মধ্যে একমাত্র এই ধরনের ঘটনা ঘটতে পারে, অন্য কোনো রাজ্যে এই ধরনের ঘটনা ঘটবে না। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টির পক্ষ।
বলছি, আপনি পা কেন ধরলেন জেলা পরিষদের?
পা ধরলাম, কিছু পাচ্ছি না, কিছু ঘর পাচ্ছি না, কিছু হচ্ছে না, হ্যান্ডিক্যাপ হয় না, কিছু হয় না, কী করে খাবো?
হ্যান্ডিক্যাপ্ট হ্যান্ডিক্যাপ্ট হয়নি, সার্টিফিকেট হয়নি।
না, কী করে খাবো আমি? কিছু নেই আমার, আমি নাই, কিছু নাই, কী করে খাবো আমি এখন?
এই ঘরেই কি থাকেন আপনি?
এই ঘরে থাকি আমি, ছেলে মেয়ে নিয়ে ঘরে থাকি, দুটো ছেলে আর একটা বেটা।
পা কেন ধরতে হলো আপনাকে?
পা ধরতে হলে কিছু না, আমি হ্যান্ডিক্যাপ পাচ্ছি না, ঘর পাচ্ছি না, কিছু পাচ্ছি না, ভোট দিবার মানে চাই চলে আসে, কিছু পাচ্ছি না আমি, তাই জন্য পা ধরা হলো।
আচ্ছা,
কিছু ধরা ধরা হয় না, কিছু বলে নেই বন্ধু।
রেশনের চালটা পান?
চালটা পাই কিছু, এতে সংসার চলে।
পা আচ্ছা,
কিছু দেয় না আগে আমাকে সরকার কিছু দেয় না, কিছু করে না। ভোট নেবার বেলা ভোট চাইতে আসছে, কি করতে আসে, ঘরটা দেখছে কিছু, কার পাকার ঘর আছে কি আছে, আর পাকার ঘর নয় তো রথনা দেখছে পাকার ঘর করবো।
সার্ভে করতে এসেছিল?
একবার এসেছিলো, ঠিক আছে, ছবি করে গেছিলো, সবাই করে গেলো, পরে শুনছি নাম কেটে গেছে।
নাম কেটে গেছে?
হ্যাঁ, এসেছিলো বুলবুল খান, পা ধন্যবাদ, পা ধর নাম।
পা ধরতে হলো বুলবুল খানের?
হ্যাঁ, ঘরটা দিবে করে দিবে তার লেগে পা ধরতে হলো বুলবুল খানের।
আচ্ছা,
সংসার আছে, কী করে খাবো আমি? চেয়ে চিন্তা খাই,
কি করেন আপনি? কি কাজ করেন আপনি?
আজ কিছু কাজ করতে পারি না, ঘুরে বেড়াই, ঘুরে বেড়িয়ে খাই। পেটে লেগে হাত খানটা কোনো কাজ করতে যাই, কাজ করতে পারি না, ঘুরে আসুন, কাজ কাজ করতে পারি না। কেউ বিশ টাকা দিলে, কেউ তরকারি দিলে খেয়ে সাহায্য করে।
আচ্ছা, ঘরের তালিকা থেকে কেন নাম বাদ গেছিল? কেউ কি টাকা চেয়েছিল?
টাকা চাইনি, টাকা চাইনি, কেউ কয়েছিল হিসাব বাড়িতে এসে কয়েছিল, মেম্বারটা কয়েছিল একটা মেম্বার, ওই টাকাটা করে দিয়ে দেবো ওকে, তাহলে নামটা থিবে তোর ঘরে নামটা থিবে।
টাকা চাইনি, তাতে ইয়ার ওই বালুঘাটের মেম্বারটা একটা ই এসেছিল ইনকোয়ারি করতে, একটা ব্লক থেকে একটা লোক
আমি কোন টাকা টাকা দেবো মেম্বারকে?
আচ্ছা, কত টাকা চেয়েছিল মেম্বার?
ছ হাজার চেয়েছিল, ছ হাজার দিন
পাঁচশো টাকা আলাদা।
ছ হাজার।
টাকা দিস, তোর ঘরটার নামটা উঠিয়ে দেবো, আমি তখন ঘর করে দেবো।
আচ্ছা,
আমি কিছু পাচ্ছি না।
কি নাম আপনার?
মুকেশ রহমান, বাড়ি মালিয়ার।
বাড়ি কোথায়? বলছি আজকে কে এসেছিল আপনার এখানে?
বুলবুল খান।
কি কারণে এসেছিল?
ও তো আমার ছেলেটার ঘরখানটা হয় না, পাই না স্যার, তারপর না হ্যান্ডিক্যাপ
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটও পাইনি না?
না কিছু পাই না। তো কি করে দিচ্ছে করে নেতারা, কি নেতারা আসছে যখন ভোট পাইছে তখন আসছে না, তো একটা জিয়ার করে দেয় না কি একটা কোন জিনিস সরকার থেকে ধরে খাটতে পারে না। আর চারটে ফ্যামিলি চাই যে এত থেকে চাল টাল গালা পাই কি বলার থেকে করে দেখেন কোনো কাগজ সবাই পাই, আগে পাঁচ লোক কদিন শুনেছিল সব, তাহার কোনোদিন এত ঠিক পাইনি।
বলছি এত কষ্ট করে থাকেন আপনারা, এই ঘরেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো, কষ্ট করে থাকি।
আপনার স্বামী আছে না?
স্বামী আর সে স্বামী রাজমিস্ত্রির কাজ করে, তো একটু ভুঁই লিয়েছে খাই খালাসি, তো ওনাদের ভুঁইয়ে গেছে, খাটতে খুঁটতে পারে না, কিছু পাইনি, খালি ওই কন্ডলের চালটা ছাড়া কোনো কিচ্ছু পাই না, না একটা পলিথিন, না একটা কিছু, তো কোনো জিনিস পাই না, কোনো জিনিস আমরা পাইনি, না একটা তিরপাল পেয়েছি, না এখন কোনো জিনিস পিলু হয়েছে শুনছি যে কম্বল টম্বল এটা ওটা বারো বন্যা শুনছি যে সব পাইছে দিচ্ছে, সব আপনার আপনার সেটে দিচ্ছে।
কি করে আপনার স্বামী? আচ্ছা আচ্ছা, আচ্ছা।
ভোটের বেলায় আসছে যে ভোট দাও।
আপনার?
আমার নাম হাফেজা বিবি।
বিডিও স্যার বললো যে হয়ে গেছে। প্রধানকে বললাম যে লিস্টটা করে দেখেন তো হয়েছে কিনা।
আরে তুই যে কোনো
ভালো আছেন?
ও এই
ভালো আছেন?
আছি কোনো রকম, হাঁটতে পারি না।
দেখছি ঘরে নাম এসছে কিনা আপনাদের, ওটাই জানতে এসছি।
আমার ঠিকই আছে।
হুম।
শুনেছি আসছে।
বুঝছেন?
আর বড় বাটাটা আসছে।
আপনি আপনি রেস্ট করুন।
কিন্তু এখনো একটু চোখে বুঝে গেছি, শুনে গেছি, আগে চিনতে পার।
বুলবুল মাস্টার হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, চিনে গেছেন?
বাড়িতে সুন্দরনগর
বুলবুল দা এসছে খবর নিতে যে বাড়ি ঘর পেয়েছে কিনা, এরকম ব্যাপার যারা আছে কিনা না পাচ্ছে ও দেখে দিচ্ছে ব্যাপার ব্যাপারগুলো।
হ্যাঁ,
না শুনেছি আসছে, এখন আসছে কি না তো কইতে
এসছে,
হ্যাঁ
পারবো না।
দেখে নিচ্ছি,
এসছে, নাম এসছে, বর্তমান লিস্ট আমার হাতে, আমাদের হাতে আছে।
ওটাই জানতে
কাগজ তাও সই করে লেগেছে, লেখে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ আমি ছিলাম, আমি ছিলাম, আমি ইনকোয়ারি ছিলাম, আমি এসেছিলাম ইনকোয়ারিতে।
দেখেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি রেস্ট করুন। এসছে তো।
এখানকার প্রধান মেম্বার।
এটা রান্নাঘর নাকি?
হ্যাঁ,
এটা আমার ঘর, এটা আমার ঘর ছিল।
আচ্ছা, আলো ফালো নাই?
আরো আছে বলতে যায়।
সুইচটা টিপে নিয়ে
হয়নি?
না হয়নি,
কবে থেকে হয়েছে এটা?
জন্ম থেকে।
জন্ম থেকে না?
হ্যাঁ,
আট দশ বছর হয়ে গেল হাত ভাঙা।
ছেলে মেয়ে কোটা?
তিনটে,
মেয়ে না ছেলে?
দুটো বেটে একটা বেটা আছে ছোট।
হ্যাঁ, আচ্ছা, বেটা ছোট। এটা রুমে থাকছেন আপনি?
এটার মতো হচ্ছে আমার এই ঘর রান্না ঘর আমার।
ওই রুম রান্নাঘর? হুম।
বলছি, কোথায় এসেছিলেন আজকে?
আজকে আমি এসেছিলাম।
মালিয়র জিপিতে এসেছি, আর অ্যাকচুয়ালি এখানে দেখতে এসেছিলাম কি কোন কোন বাড়ি কাঁচা বাড়ি, দুস্থ পরিবার পায়নি। তো এখানে যে আমরা দেখছি বাড়ি বাড়ি যে কি কী হচ্ছে, কে পাচ্ছে কি পায়নি, যেন দুস্থ পরিবার না ছুটে। মমতা ব্যানার্জি বলেছেন কি যেন কোনো গরিব পরিবার বা দুস্থ পরিবার যেন না ছুটে। আমার জেলা পরিষদ এরিয়ার মধ্যে পড়ে, আর আমরা তো জানি কাদের গরিব আছে, কে যোগ্য আছে, তাদেরকে যে দেখলাম সেই জিনিসগুলো দেখছি। আরও অন্যান্য জিপিতেও যাওয়া যাবে।
আরেকটা জিনিস দেখা গেল, এক উপভোক্তা আপনার পা ধরে পড়তে দেখা গেল, আবাস তালিকায় নাম কাটা গেছে বলে, কি বলবেন?
আর তিনি হ্যান্ডিক্যাপ, তার ব্যাপারে আমি জানি, তার নাম আসেনি। তিনি কিন্তু খুব মানে খুবই খারাপ অবস্থায় আছে। তিনি রিকোয়েস্ট করছিলেন, তো যাক আমার কাছে করবে না তো কোথায় করবে, আবদার তো আমাদেরই কাছে করবে, যেহেতু তারা আমাকে নিযুক্ত করেছেন সেই হিসাবে আমি এরিয়াগুলোতে যাচ্ছি। আর আমি প্রশাসনের দিকে নজরও দেব, আমি আলোচনা করব এই বাড়িগুলো কেন গেছে, যেন কোনো যারা পাওয়ার যোগ্য তারা যেন কোনো রকম বঞ্চিত না হয়। পা ধরার কথা নাই, যেটা আপনি বলছেন কিনা ওটা না, কিন্তু আমাকে পেয়ে তার বাড়িতে গেছি, তিনি তো আমাকে ভালোবাসেন, সেই হিসাবে আমাকে রিকোয়েস্ট করেছেন।
এটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, এটা নিয়ে কিছু কিছু জায়গায় হয়েছে, তার নিয়ে আমার কিছু বলার নেই। কেউ যদি পাই গভর্নমেন্টের ফ্যাসিলিটি, সেটা নিয়ে আমি কিছু কমেন্ট করব না। কিন্তু আমার যেটা মেন হচ্ছে, মমতা ব্যানার্জির লক্ষ্য হচ্ছে কোনো দুস্থ পরিবার যেন না বাদ যায়, সেটার উপর আমার নজর আছে কি কোনো দুস্থ পরিবার যেন, গরিব পরিবার, আমি যাদের কাছে গেলাম প্রচুর নিরীহ পরিবার, আরও আমি যাব যেখানে খবর পাবো অবশ্যই মানুষের পাশে, মানুষের সাথে প্রশাসন লেভেলে আমি অবশ্যই কথা বলবো। এটা নিয়ে
গরিব মানুষরা বারবার অভিযোগ করে যে আমরা বঞ্চিত বঞ্চিত হয়েছি আবাস তালিকা থেকে, আর যাদের পাকা বাড়ি তারাই বাড়ি পাচ্ছে, তো এটা কি ঠিক?
দেখুন, কিছু কিছু জায়গায় হয়েছে, না হওয়ার নেই, সেটা হতেই পারে, কেন কি হাজার হাজার ঘর মমতা ব্যানার্জি দিচ্ছে। তবে দিদি এগুলাকে নজরে রেখেছে, এগুলা হবেই। দিদি যেটা কথা বলেন কিন্তু কোনো দুস্থ পরিবার বাদ যাবে না, সেটার জন্য দিদি নিজেই ব্যবস্থা নিচ্ছেন, আর আমরাও প্রশাসন লেভেলে ব্যবস্থা করবো। এটা আমাদের কেন্দ্র সরকার, মোদী সরকার এটাকে বন্ধ রেখেছে। আজকে আমাদের বাংলা কোনো রকম সেন্ট্রালের কোনো পয়সা আমরা পাচ্ছি না। এটা তো দিদির, দিদিকে আমি ধন্যবাদ জানাবো কি এই দুস্থ পরিবারের জন্য তিনি দাঁড়িয়েছেন, নিজে বাংলার টাকা দিয়ে বাংলা আবাস যোজনা ঘর করছেন। আমি ধন্যবাদ জানাবো দিদিকে। আমি শ্রী বুলবুল খান, আমি জেডপি পনেরো।